আচ্ছা, তোর কাছে পাঁচ টাকা আছে?
না নেই।
দু টাকা?
তাও নেই।
তাহলে তোর কাছে কি আছে?
দশ টাকার নোট।
আচ্ছা।
ভাই দশ টাকা।
তুই কি খাবি দশ টাকা দিলি?
এ ভাই লাড্ডু।
ঠিক আছে। এই গিলবি না, তাড়াতাড়ি আয়। একটা তুরতুরে আর একটা নাড্ডু দাও।
আবার খাবো।
No, no, no.
দে খাবার দে।
না, তুই আগে বল কি খাবি।
আমি নাড্ডু খাবো।
তুই তো বললি কুড়কুড়ে খাবি।
না, আমি নাড্ডু খাবো।
না, তুই বলেছিস কুড়কুড়ে খাবি।
তাহলে কুরকুরে দে।
পয়সা কার, পয়সা কার?
আমার।
আচ্ছা।
এ না না ভাই, তোর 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 টাকা, তোর টাকা।
তাহলে আমি যা দেবো তুই তাই খাবি।
ঠিক আছে, তাহলে দে দে। একবার সুযোগ পাই তো নাড্ডু নিয়ে দৌড় মারবো আমি।
এই নে।
এ ভাই, এতটা তো আমি মাসখানেক ধরে খাবো।
তালি তালি আমার মন কত বড় দেখেছিস?
আর একটু দে, তাহলে দু মাস ধরে খাবানি।
তালি কিন্তু কুড়কুড়ি দেবো না,
না ভাই থাক, তুই কুরকুরেই দে।
তাকাবি নে, আমার দেবো যা তাই খাবি। আবার তাকাইছিস? এই নে।
এ ভাই, আমার তো মনে হচ্ছে আর কিছু করা লাগবে না, এতেই সারা জীবন হয়ে যাবে।
তালি দেখেছিস, দেখেছিস, দেখেছিস আমার মন কত বড়?
তাহলে তুই তোর নাড্ডুটা খা, আমি আমার নাড্ডুটা খাই।
ঠিক আছে।
এই দেখ, ওই আমার লাড্ডু।
এই দেখ লাড্ডু, এই দেখ আমার গাল।
এ ভাই, তুই আমার লাড্ডু খেয়ে নিলি। তোর আজকে আমার লাড্ডু, তোর আমি আবার মারবো।